কি পরিমাণ পানি রাস্তায়। আচ্ছা, কখন যাবো আল্লাহ জানে, কয় ঘন্টা লাগবে। আরে কোন নদীতে আছি আল্লাহ জানে, এখনো বেরিয়ে হইতে পারছি না। এই যে নিচে কি পরিমাণ পানি। আরে পানি পানি। রান্না করে নিয়ে আসছি ভাত, আর এক বাটি গোস্ত আছে, ওটা রেখে দিচ্ছি, এটা রাতে। কি অবস্থা হয়ে গেছে ছাদের। করমচা গাছটা বলছি কাইটে ফেলতে, কাইটে ফেলছে। এটার মধ্যে অন্য একটা গাছ লাগাই দিব। নিয়ে যাই। এই যে আমার বাসা পুরো পরিত্যক্ত বাড়ির মতো হয়ে আছে। তো কিছু জরুরি সদাই নিয়ে আসলাম। কি অবস্থা, বিশেষ করে গ্যারেজের সামনে, আল্লাহ, এই জন্য গাড়ি তোলা যায় না এখানে।
আপনার গোসল গোসল শেষ না?
হ্যাঁ,
আবার গোসল গোসল কি জানি।
এ যাইছে, এ খারো খারো।
আবার কি গোসল করবো?
এই আর মা দিয়ে নেমে থুয়ে দিছেন ভাই রে, আমি তো আর মা খাই।
আর মা আবার কি? হাট, আর মা কি?
আর মা হয়েছে আমরা।
আমরা
তুমি মুখস্থ করছো? এখন মুখস্থ করছি, পারছি। কালকে দুইটা খাইছি, বাচ্চারা আর খায় না।
আমি অনেক কইতাছি, আমি কি কইলাম লই এলাম।
তো ওই যে পাখার সাউন্ডে কিছু বোঝা যায় না। আর মোবাইলের অবস্থা এমন হয়েছে, ওই 17 বেরোইছে না, বেরোলে আইফোনের সবগুলো স্লো করে দেয়, শয়তান আছে লোকেরা ওইটা কেনার জন্য। তো এগুলো নিচ্ছি, তাই এরপরে শুধু গোস্তটা নিয়ে নিব, বাস একটু সিন নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে গরু গোস্ত দিয়েছে বলি
পরবর্তীতে এটার মধ্যে পারবা নাকি?
এটা দুইটা পরে এটা ঢুকাই
না থাক, ওইটাতে নিলে মনে ভালো। হ্যাঁ
তো গরু গোস্ত কিনছেন দিতেন ইয়াতে দিতেন।
হ্যাঁ, বালতি দিছি ওইটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ধরে নাই তো, ওর কি মোবাইল বন্ধ লাগে। আর সেই যে গাছ, ওই যে মামা গাড়ি রেখে আছে।
অবস্থা অবস্থা খুব খারাপ। লাইট আইসা সবকিছু লাইট এইখানে।
বন্ধ কথা।
চলো
এটা বন্ধ করা লাগে না?
কোনটা?
ওই তো ওয়ালের মধ্যে।
না না, এটা সিসি ক্যামেরা নুরাপু মোবাইলে দেখে।
ও আচ্ছা। ভাই দেখা করে।
এখন না, বাইরে বেরোলে দেখবে।
ও ওই গরমে তো ফাঁকা এই এইগুলো ফার্নিচার নিছেন কেন ভাবি?
তাইলে
ফার্নিচার কার জন্য রাখবে? বাড়া বাসায় গিট গিট করে ফার্নিচার
লাগে তো সবই না লাগে কেমন নিয়ে বলবো কয় না কয় এটা করে এটা করে তোমরা আমার এই কামড় লাগতো না, বাথরুম না, ওটা মোটামুটি সবগুলো নিতে নিতে হয়ে যায়।
বেশ অনেকদিন পরে যাচ্ছি। আমার যা মারা যাওয়ার পরে না, মারা যাওয়ার পরে যা যাওয়া হয়নি।
না
সময়
নিচে কি দুই?
হ্যাঁ, দুই ইউনিট। ভাড়াটিয়া চলে গেছে বেড়াইতে কালকে।
ওই দিন
ওই ছুটি যে এখন তাড়াতাড়ি ঢুকো, বেশি না পড়তে।
চলো ওখানে দিক দিয়ে কি আমি
ওই যে আমরা
কে গো বাবু কে? আচ্ছা, নুরি বলতেছে দেখো তো আমাদের বাসায় কি আসলো, ভাড়াটিয়াদের মনে হয়।
আমরা ও দিল।
বেশ অনেকদিন পর যাব শ্বশুর বাড়িতে। এখন আসছি আমার গ্রামের বাড়িতে, মানে আমি যেখানটায় থাকি সেখানে। তো ওইখান থেকে শ্বশুর বাড়িতে যাব। আর আমার পাশেই থাকে আমার ননদ, তো ভাবলাম ননদকে সাথে করে নিয়েই যাই। আমি যেহেতু গ্রামের বাড়িতে থাকি না, তো সেই সূত্রে আমড়াগুলো বেশ বড়ই হয়েছে, আর পাড়াও হয়নি সেভাবে। আর আমার যে ভাড়াটিয়ারা আছে তারা মনে হয় না ধরেছে, ধরলে এগুলো থাকতো না। তো বেশ অনেকটাই আছে। আর আমরা আসলে সবাই পছন্দ করে না সেভাবে, তো ভাবলাম আমড়াগুলো নিয়ে যাই। তাছাড়া আমার ননদও বলছে যে আমড়ার কথা, সরি আমার ননদ না, মানে আমার ননদের ননদ। নামমাত্র ইউটিউবটা ধরে রেখেছি আমি। আসলে অনেক ভালোবাসার প্রিয় আপুরা আমাকে বলেছে আপু ভিডিও একটা দুটো হলো দিও, সেজন্য মূলত থাকা, নইলে এখন একদমই মন চায় না ভিডিও মেক করতে। তো যাই হোক, ভিডিও তো করি করি, আর ভয়েস দিতে একদম অসহ্য লাগে, আর অন্যের ভিডিও দেখতেও বোরিং লাগে। তবে তাদের ভিডিও কিন্তু ভালো লাগে। এক হয়তো চোখের সমস্যা, দেখলে প্রবলেম হয়, আবার মাইগ্রেন হয়ে যায়। সো এইসব করে নিজের হেলথ নষ্ট করার মন মানসিকতা এখন আজকাল নেই। তবুও যারা ভালোবেসে দেখছেন বা থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
দেখ তো কি নাইস লাগে না?
সুন্দর সুন্দর।
যারা গ্রামে বড় হয়েছেন এরকম রাস্তা কিন্তু দেখে অভ্যস্ত, তাই না? বাট আমরা গ্রামে থাকার পরও এরকম দৃশ্য দেখা হয়নি, কারণ আমরা প্রপারে থাকি তো ওই জন্য এই দৃশ্যটা দেখা হয় না। তবে আমার এই শ্বশুরবাড়ি এলাকাটা এত সুন্দর মাশাআল্লাহ।
রাত্র হইলেই হয়।
এটা কাটা শেষ।
এখানে আছে লবণ আর শুকনো মরিচ, অবশ্যই এটা দিলে বেশি ভালো ছিল।
এটা দেন।
কয়টা খাবো?
লবণ একটু কম দিলাম।
হ্যাঁ, তা ঠিক। দাও এটা। ফেলে দাও এখানে।
যে যে আছে সব ফিরে নেব।
না না, আর লাগবে না, রেখে দাও।
ভাবি একা একা খেয়ে ফেলতেছেন কেন?
তারপর নেবো।
ও ভাইয়া, তুমি আমার ভিডিও নষ্ট করতেছো।
আমি দেখাচ্ছি।
ওই তো আলুটি কেটে দেবো না।
Sorry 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 sorry.
কি দেন?
একটুখানি নাও বাস। এবার চিনি।
ও যে এটা দুই টাকা। হ্যাঁ।
না আসতে তারা দিতেছো নোয়াখালী দেবো তো।
আমরা বাইরে দোয়া দিই। ওই তো বাইরে দোয়া দিই দেখা যায়। ও তো বাইরে না দোয়া দিয়ে তাড়াতাড়ি দেবো না।
সেই স্বাদ, সেই স্বাদ। আর শুকনো হয় না।
আমার নাতি গো।
ও শিট ম্যান, চিনি দিছো কেন তুমি?
ইয়ে আছে।
হাই হাই রে, ভিডিওর চক্করে আমার মনে নাই। তো এবার আমার জন্য এটা।
আমার বাবির তুমি জিজ্ঞেস।
না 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 না, থাক থাক, একটাই না, পেট ব্যথা করবে না, এটাই।
মরিচ দেন।
মরিচ নাই গো।
আমা।
হ্যাঁ গো, মরিচ না আছে, এই যে, এই যে, নাকি না, ধুর। কিন্তু লবণ ছাড়া তো আর বাঁচা যাবে না। গাটলাটার মধ্যে ছিল গাছটা, সেই স্বাদ।
গাটলাটা একটা ঐতিহ্য।
যারা যারা ভর্তা লাভার আছেন, কটবেল ভর্তা খেতে পছন্দ করেন, তাদের তো মাছটা একদম জিভে জল।
বিশেষ করে সন্তোষ পরিবার।
কোনটা? এইটা এটা বলছো না, আমার পোক করতেছো।
বিশেষ করে সন্তোষ পরিবারদের।
ও হ্যাঁ, আছে কয়েকটা পাইছি এখন, অনেক বেশি, অনেকগুলার পাইছি।
না না, দুটো খাওয়াই
লবণ মবণ কিছু ছাড়া
এই তো লবণ হলুদ
হলুদ দেন না, আদা
আরে হলুদ না, ধনিয়া ইয়া আদা দিছে, রসুন দিছে।
দেখছেন না দিলে তো মানুষ কি দিল।
এই আপনি বসেন। এই ঘরটায় আমি ছিলাম ফার্স্টে, বন্ধ করে দিলাম।
কলা খাবা? কলা
আল্লাহু আকবার।
খাবা? দেখো সাইদে আসছে, সাজিদে দেখো ভিডিও করতে।
আর অন্য ফুল দাও,
হ্যাঁ একটু দূরে যাও দাও আব্বু, ওই যে ওখানে যাও। হ্যাঁ বাস খাইয়ে তো ব্যাস লাগাই দিস. না না দোয়াটা দাও, দোয়াটা দাও বাবা।
হ্যাঁ এবার এবার কুলপালা কুলপালা কুলপালা।
তুমি বলো পারো।
হ্যাঁ যে সুন্দর করে পারে কুলপালাটা, যে সুন্দর করে পরে।
না এখন আর মুড নাই। 1 2 3 স্টার্ট।
হাসবি রব্বি আল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ।
দেখি।
আচ্ছা কুল কুল হুয়াল্লাহ বলো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে।
আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম
আউযুবিল্লাহ বিসমিল্লাহ গাড়াই করবো আমি
এটা আমি কইতেই না তো।
বুঝতে না।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম কইতে না বলো।
আচ্ছা চেষ্টা করো, আউযুবিল্লাহ বলো,
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো।
এটা বইলা
এত দ্রুত কেন?
এত তাড়াতাড়ি
এটা কইতেই না।
আচ্ছা ঠিক আছে, যা পারো তাই বলো।
আল্লাহু আহাদ কইতে।
আচ্ছা যা পারো তাই বলো।
না আমি যাব।
আচ্ছা ঠিক আছে বলো।
আমার কাছে কে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এদিকে এদিকে এদিকে, এইদিকে না এইদিকে না, তাহলে আমি
অনেক কয়েক
বলতো স্যার কি অবস্থা।
এখানে এখানে।
এনে বাসা, এনে বাসা।
অনেকে পরে এগুলো দেখবা বুঝছো।
তুমি সুন্দর মতো নাসিম আন্টি কাছে।
আরে
কিছু হইতো না ওই এটা।
প্লেট গিলে এমন এগুলো কি খুলে গেল। হ্যাঁ কি ঠিক আছে।
এই বাবুর্চি আজকে রান্না করছে পোলাও আর হলো এই যে মুরগি, আর সাথে দাঁড় করা লেবু।
খাবার শেষে লেবু বলে এটা।
এটা কাকি শাশুড়ির ঘর থেকে নাকি? এটা কি ঝোলটা কি
কোনটা? এটা হচ্ছে শাক, লাউ শাক।
এই যে একটা বস, কি বস?
কেন?
খাওয়া দাওয়া শেষ করতে একটু লেটই হয়ে গিয়েছে, যেহেতু আমার ননদ একা হাতে সব রান্নাগুলো আসলে করেছে, তাই লেট হয়ে গিয়েছে। তাছাড়া আমরা গিয়েছিও অনেক লেট করে। তো এখন পাশেই একটা মেলা হচ্ছে, সেখানে যাব। খুব করে ধরেছে দেবরের ছেলে মেয়েগুলো, তাই সবাই মিলে একটু মজা করেছি। পাশে যেহেতু মেলাটা, তো সেই জন্য গিয়েছি। এখন কিছু পিকচার তুলে নিলাম, তার মধ্যে সবাই মিলে একটু মজা করছি। তো যাচ্ছি মেলাতে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।